নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি বাদাম ক্যারি পাতা দিয়ে কুরকুরে আলু ভাজা। এই আলু ভাজা অনুষ্ঠান বাড়িতে কিন্তু দেওয়া হয়। তো আজ আমি এটা বাড়িতে বানিয়েছি কীভাবে, তো সেটাই দেখব। প্রথমে আমি আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছুরি দিয়ে খুব পাতলা পাতলা করে প্রথমে গোল গোল করে কেটে নিলাম। এবার এই আলুগুলো গোলগুলোকে নিয়ে একদম সরু সরু করে ঝিরিঝিরি করে এটা কিন্তু কেটে নিতে হবে, যেভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটা হয়ে গেলে কিন্তু জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ধুয়ে এটাকে জল থেকে ছড়িয়ে নেব, যাতে একটুও জল না থাকে। এবার এটা আমি গ্যাসের জোরটা আমি মিডিয়াম রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম লাল লাল করে মচমচে করে কিন্তু ভাজতে হবে। এইভাবে করে আমি যেভাবে করে ভাজছি এইভাবে আমি ভেজে নিলাম। এইভাবে সব আলুগুলো ভাজা হয়ে গেলে প্লেটের মধ্যে তুলে নিলাম। প্রথমে একটু নরম নরম লাগবে, কিন্তু এটা হাওয়া পেলে কিন্তু এটা শক্ত মচমচে হয়ে যাবে। এইভাবে সবগুলো তুলে নেওয়ার পরে দিয়ে দিলাম বাদামগুলো। এবার বাদামগুলোকে ভেজে নিলাম ওই তেলের মধ্যেই। বাদাম ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ক্যারি পাতা। ক্যারি পাতাটাকেও ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে এটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার এখানে আলু, বাদাম আর ক্যারি পাতার মধ্যে দিয়ে দিলাম সামান্য বিট লবণ। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে কুরকুরে আলু ভাজা। এইটা ভাতের সঙ্গে বা শুধু খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। নমস্কার।